নমস্কার বন্ধুরা, দর্শন করাচ্ছি বরানগরের পাটবাড়ি আশ্রম। আজ থেকে প্রায় 500 বছর আগের ঘটনা। দিনটি চৈত্র মাসের কৃষ্ণ দ্বাদশী, 1511 সাল বারুণীর তিথি। সন্ন্যাস গ্রহণের পর নিমাই পণ্ডিত রামকেলি থেকে নীলাচল প্রত্যাবর্তনের সময় শ্রী রঘুনাথ উপাধ্যায়ের শ্রীমুখ থেকে শ্রীমদ্ ভাগবত পাঠ শ্রবণ করেন। প্রেমানন্দে বিভোর হয়ে এই স্থানেই 3 প্রহর নৃত্য করেছিলেন এবং রঘুনাথকে বক্ষে ধারণ করে বলেছিলেন, আচার্য, তুমি আজ আমায় বড়ই আনন্দ প্রদান করলে। আমি জন্মাবধি অনেকবার শ্রীমদ্ ভাগবত পাঠ শ্রবণ করেছি, কিন্তু এমন শ্রীমদ্ ভাগবত পাঠ আমি আর কখনো শ্রবণ করিনি। অতএব আজ থেকে তোমার নাম হলো শ্রীমদ্ ভাগবত আচার্য। বর্তমানে যে স্থানে বরানগর পাটবাড়ি অবস্থিত সেই স্থানেই ছিল শ্রীমদ্ ভগবত আচার্য ঠাকুরের কুঠির। এই স্থানেই মহাপ্রভু তার চরণ পাদুকা রেখে গেছিলেন। মহাপ্রভু এই স্থানে শ্রী ভাগবত শ্রবণের প্রতি আকৃষ্ট হয়ে 3 দিন অবস্থান করেছিলেন। মহাপ্রভু যে স্থানে স্নান করতেন সেই ঘাটটি আজ চৈতন্য ঘাট নামে পরিচিত। এখানকার প্রধান উৎসব হলো ঝুলন উৎসব। এছাড়া দোল, রাস, রথযাত্রাও মহা সমারোহে পালন করা হয়। মন্দির প্রত্যহ ভোর 4:30 থেকে বেলা 12:30 অবধি এবং বিকালবেলা 4:30 থেকে 8:30 অবধি খোলা থাকে। মন্দিরে নিত্য ভোগেরও ব্যবস্থা আছে। আজকে আর বেশি কথা বাড়ালাম না। আপনারাও আমার সাথে বরানগর পাটবাড়ির এই ঝুলন যাত্রার কিছু দৃশ্য উপভোগ করুন। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
মম রূপে চন্দন করে কৃপালকে দয়াল করে যারা যারা সকল লোক করে প্রভুর চরণ গোপাল করে।
গোপাল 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 গোপাল।
Hare